যে ছেলের ইনকাম বেশি সে ছেলের মূল্য বেশি, যে ছেলের ইনকাম কম সে ছেলেকে সমাজ কেন পরিবারের কেউ তাকে মূল্য দেয় না, মানেন আর নাই মানেন, এটাই বাস্তব। যাই হোক বন্ধুরা, রান্না করার জন্য আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বাদামি করার পর আমি দিয়ে দিলাম কলিজা ভুনা। তো আমি এখানে কলিজা ভুনা করতেছি, এখানে 1 কেজির একটু বেশি কলিজা আছে। তো পেঁয়াজের মধ্যে আমি কলিজাটাকে দিয়ে দিছি। এর আগে আমি দেখিয়েছিলাম কলিজা সিদ্ধ করে আপনারা পানিটা ফেলে দিতে পারেন। আমি এখন এটাকে ডাইরেক্ট রান্না করব। তো অনেকে হচ্ছে রক্তর জন্য কলিজাটা হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে নেয় বা সিদ্ধ করে নেয়। তো সিদ্ধ করলে স্বাদটা একটু কমে যায়, সেক্ষেত্রে আজকে আমি এভাবেই রান্না করব ডাইরেক্ট কলিজাটা। তো কলিজাটা রান্না করার জন্য কলিজাটা নিয়ে নিছি। এখন আমি মশলাগুলো এক এক করে সব দিয়ে দিব। এটা হচ্ছে আদা রসুন গরম মশলার পেস্ট, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, সব মশলা দিয়ে সুন্দর করে তেলে ভাজা হয়ে গেলে কলিজাটা তার উপরে আমি মশলাটা দিয়ে দিব। তারপর একটু সাথে থাকেন, দেখতে থাকেন। আর কষানো হয়ে গেলে তারপর আমি পানিটা দিব। এটা হচ্ছে লবণ। লবণটা দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিব। আর সাথে সাথে আমি দিয়ে দিব ওই কলিজার উপরে। কলিজাটা একটু আমি তেলে ভেজে নিয়েছি, দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো খেতে দারুণ লাগবে আশা করতেছি। দেখেন সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলার পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, কারণ কলিজাতে একটু মশলা না দিলে কিন্তু খেতে খুবই মানে কম মজা লাগবে। যাই হোক, তো আমি বেশি করে মশলাটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটাকে এখন সুন্দর করে কষাবো। কষাতে কষাতে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, তারপর হচ্ছে ঝোলটা দিব। তো আমি কষাইয়ে নিচ্ছি। কষাইতে কষাইতে আপনাদের সাথে গল্পটা করে নিই যে একজন আসছে আমাদের বাসায় যে আরেকজনের গীবত করতে, মানে অন্য একজনের গীবত করার জন্য। তা আমাদের সবারই মানে বোঝা, মানে এতটুকু তো জ্ঞান থাকাই দরকার যে যে ব্যক্তি অন্যজনের গীবত আমার কাছে করতে পারে, সে ব্যক্তি আমার গীবত কিন্তু অন্যজনের কাছে করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই ধরনের মানুষকে কখনোই পাত্তা দিবেন না। আমার কলিজা কষানো হয়ে গেছে, তো আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে সিদ্ধ হয়ে গেলে, একেবারে ভুনা ভুনা হয়ে গেলে তারপর হচ্ছে কলিজাটাকে সুন্দর ভুনা ভুনা করে নামিয়ে ফেলবো। তো যাই হোক, মশলা কষানো হয়ে গেছে, কলিজাটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি সিদ্ধ করার জন্য পানিটা দিয়ে দিলাম। মাখা মাখা করবো আমি যেহেতু, সেক্ষেত্রে পানিটা অত বেশি দিলাম না। আর আপনারা যদি ঝোল করেন সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিয়ে দিবেন। তো মরিচের গুঁড়া একটু দিয়ে দিলাম।
কালারটা একটু হালকা লাগতেছিল, তাই আমি মরিচের গুঁড়া একটু দিয়ে দিলাম। তো আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে হচ্ছে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন যদি অতিরিক্ত ঝাল খান। যাই হোক, যে যেরকম ঝাল খান সে সে পরিমাণেই মরিচের গুঁড়োটা দিবেন। তো আমি ঢেকে দিলাম। এখন দেখেন আমার কলিজা ভুনা হয়ে গেছে, একেবারেই সুন্দর মাখা মাখা। আর মশলার পরিমাণটা একটু যেহেতু বেশি দিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এটা খেতে কিন্তু অসাধারণ মজা। তো দেখেন বন্ধুরা, সবাই হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন কি অসাধারণ লাগতেছে, দেখেই হচ্ছে মনে হচ্ছে খেয়ে ফেলি। তো যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প গুজব হলো। এখন আমি খেয়ে নিব। আমার কলিজা ভুনা হয়ে গেছে, নামানোর অবশ্যই একটু আগে হয়ে গেছে। এখন আমি জিরাটা ভেজে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ।